বর্তমানে ব্রাজিলের ফুটবল অঙ্গনে আনন্দের জোয়ারে ভাসতেছে, কেননা ব্রাজিলের অনেক আকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে কার্লো আনচেলত্তিকে নিয়ে। কার্লো আনচেলত্তি 2030 সাল পর্যন্ত ব্রাজিলের ফুটবলের দায়িত্ব নেবেন। তাই তো ব্রাজিলের ফুটবলে এখন সুবাতাস বইতেছে। ব্রাজিলের কোচ হয়ে কার্লো আনচেলত্তি নিজেকে ভাগ্যবান মনে করতেছে, কেননা তিনি আগে থেকেই ব্রাজিলের দায়িত্ব নিতে ইচ্ছুক ছিলেন, তবে বিশেষ কারণে তিনি যেতে পারেননি। তবে এবার তিনি এসেছেন। তিনি ব্রাজিল টিমকে একটি শক্তিশালী একাদশ করবেন এবং 2026 বিশ্বকাপ উপহার দিতে চান। এবার কোচের দায়িত্ব নেওয়ার আগে তিনি বলেছেন, আমি নেইমারকে নিয়ে ব্রাজিলের একটি শক্তিশালী একাদশ ঘোষণা করব, কেননা neymar হচ্ছে ব্রাজিলের প্রাণ ভোমরা, তাই অবশ্যই নেইমারকে নিয়েই একাদশ ঘোষণা করতে হবে। এমন কথাই বলেছেন কার্লো আনচেলত্তি।